আসসালামু আলাইকুম স্টুডেন্ট। তো আজকে আমাদের ভিডিও হচ্ছে how to feel energetic, কীভাবে আমরা আসলে কর্মরত থাকতে পারি বা শক্তি আমাদের মধ্যে ধারণ করতে পারি পড়াশোনা করার জন্য। একজন স্টুডেন্টের পড়াশোনা করতে হলে শারীরিক সক্ষমতা এবং মানসিক সক্ষমতা কিন্তু সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তো তোমার যদি শারীরিক সক্ষমতা না থাকে, মানসিক সক্ষমতা না থাকে, তাহলে তুমি কিন্তু চাইলেই 12 ঘন্টা, 11 ঘন্টা, 10 ঘন্টা রেগুলার পড়াশোনা করতে পারবা না। সে টু সে তুমি একদিন পড়তে বসছো, 12 ঘন্টা পড়াশোনা করছো, কিন্তু এমন হলো যে তোমার শক্তি আর কুলাচ্ছে না, তোমার সামর্থ্য নাই, তুমি খুবই রোগা সোগা একটা ছেলে, তোমার আসলে শরীরে তেমন শক্তি সামর্থ্য নাই, তার কারণে তুমি আসলে পড়াশোনা করতে পারো না। এই কারণে তুমি যদি আসলে শারীরিকভাবে শক্তিশালী হতে পারো, তাহলে তুমি কিন্তু মানসিকভাবে তোমার ওই সক্ষমতা থাকবে 12 ঘন্টা, 11 ঘন্টা, 14 ঘন্টা পড়াশোনা করার জন্য। তাই আজকে আমরা আলোচনা করব কিভাবে তোমরা এনার্জেটিক থাকতে পারো আর শারীরিকভাবে তোমরা সক্ষম হতে পারো। শারীরিকভাবে সক্ষমতা অর্জন করতে হলে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যেটা, তোমার ফুড হ্যাবিট, আর হচ্ছে তোমার স্লিপ সাইকেল এবং তোমার খেলাধুলা বা শারীরিক কসরত। তুমি যদি একজন স্টুডেন্ট হও, তাহলে তোমার অবশ্যই স্লিপ সাইকেলটাকে আগে পরিবর্তন করতে হবে, বা একটা হেলদি স্টাইলে তোমাকে ঘুমের যেই একটা প্যারামিটার আছে, সাইকেল আছে, সেটাকে তোমার পরিবর্তন করতে হবে। বিজ্ঞান বলে এবং আমাদের ধর্মীয় ইসলাম ধর্মের অনুযায়ী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেই জীবনের যে লাইফস্টাইল, সেই লাইফস্টাইল অনুযায়ী তিনি কিন্তু এশারের আজান এবং নামাজের পরে তিনি আর কোনো কথা বলতেন না, তিনি ঘুমিয়ে যেতেন। ঠিক তেমনি বিজ্ঞানও বলে একজন স্বাভাবিক মানুষ যদি সুস্থ থাকতে চায় তাহলে তাকে 10টার মধ্যে ঘুমিয়ে যেতে হবে এবং 10টা থেকে 3টা বা 4টা এই সময়টা হচ্ছে আইডিয়াল ঘুমানোর টাইম। ঠিক তেমনি আমাদের ইসলাম ধর্মেও বলে তোমরা এশারের পরবর্তী সময় ঘুমিয়ে যাও এবং তোমরা তাহাজ্জুদের সময় তোমরা সৃষ্টিকর্তাকে স্মরণ করো এবং আল্লাহকে ডাকো, আল্লাহ অবশ্যই তোমাদের সাফল্য দিবে। তো প্রথমেই আমাদেরকে স্লিপ সাইকেল চেঞ্জ করতে হবে এনার্জেটিক হওয়ার জন্য। সেকেন্ড যে কাজটা করতে হবে, আমাদের ফুড হ্যাবিট চেঞ্জ করতে হবে। তোমরা অনেক জাঙ্ক ফুড অনেকে খেতে পারো, অনেকে ঝালমুড়ি, ফুচকা, চটপটি, অনেক মেয়েরা বেশিরভাগ এগুলো খায়। তো ছেলেদের ক্ষেত্রেও অনেকে খায় বা অনেকে হচ্ছে গিয়ে কোকা কোলা বা যে কোনো ড্রিঙ্কস তারা খায়। তো এইগুলো কিন্তু জাঙ্ক ফুড হিসেবে বিবেচিত হয়। বার্গার, পিৎজা এগুলো না খেয়ে তোমরা একটা কলা খেতে পারো, এক হালি কলা খেতে পারো, ডিম খাইতে পারো, মাছ খেতে পারো, মাংস খাইতে পারো, যেগুলো হাইজিনিক এবং এনার্জেটিক, যেগুলো আসলে জাঙ্ক ফুড না, তোমার শরীরের জন্য গুরুত্বপূর্ণ এরকম খাবারের তোমাকে তোমার ডেইলি ডায়েটের মধ্যে আনতে হবে, তাহলে তুমি এনার্জেটিক হবে। আর থার্ড এবং সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যেটা না করলে তুমি কখনো এনার্জেটিক হতে পারবে না, মেন্টাল স্যাটিসফ্যাকশন, মেন্টাল তোমার হচ্ছে গিয়ে সক্ষমতা। সেটা হয় একমাত্র খেলাধুলার মাধ্যমে, বন্ধুদের সাথে আড্ডা দেওয়া। আড্ডা বলতে আবার ফাইজলামি বা অন্য উল্টাপাল্টা আড্ডা নয়, পড়াশোনা নিয়ে কথা বলা, অর্থাৎ মানসিকভাবে নিজেকে যতটা শক্তিশালী করা যায়। আর সেটা তুমি খেলাধুলা না করলে তুমি পারবা না।
মূলত যারা স্টুডেন্ট আসো তাদের প্রতিদিন রুটিন করে 1 থেকে 1.5 ঘন্টা খেলাধুলা কিংবা বিনোদন এগুলোতে টাইম দেওয়া উচিত। আমি যদি তোমাদেরকে বলি, তোমরা আসরের পর থেকে মাগরিব পর্যন্ত এই যে 1.5 ঘন্টা বা 1 ঘন্টা 20-30 মিনিট থাকে বা 40 মিনিটের মধ্যে থাকে, এই সময়টা তোমরা পড়াশোনা না করে খেলাধুলা কিংবা বিনোদনের কাজে লাগাও। অবশ্যই সেটা ফোন রিলেটেড না, অবশ্যই সেটা হবে মাঠে খেলাধুলা। আমরা যদি ওই দিকে দেখাই, ওইদিকে আমরা দেখতে পাচ্ছি যে কয়েকটা স্টুডেন্ট, বা ওরা কিন্তু আসলে স্টুডেন্ট, ওরা খেলাধুলা করতেছে, এখন তাদের মেন্টাল স্যাটিসফ্যাকশনটা ওরা কিন্তু পাচ্ছে। তাই আমরা বলতে চাই এরকম যদি তোমরা করতে পারো তাহলে হচ্ছে গিয়ে খেলাধুলার মাধ্যমে তোমরা তোমাদের সক্ষমতা তোমরা তৈরি করতে পারবে মেন্টালি, আর শারীরিকভাবে তো অবশ্যই তোমরা সক্ষম হবে। কারণ আমরা জানি কেউ যদি ফিজিক্যাল এক্সারসাইজ করে তাহলে অবশ্যই সে মেন্টালি এবং ফিজিক্যালি স্ট্রং হতে পারে। তাহলে এইরকমভাবে এই তিনটা ট্রিক্স কাজে লাগিয়ে তোমরা যারা স্টুডেন্ট আছো তারা তোমাদের পড়াশোনাতে আরও বেশি এনার্জেটিকলি পড়াশোনা করতে পারবা, অনেক দীর্ঘ সময় পড়াশোনা করতে পারবা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।